ঠান্ডা আবহাওয়ায় অতীত, ফের একবার জ্বালাপোড়া গরমের সাক্ষী থাকতে চলেছেন বাংলার মানুষ। দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস থাকলেও গরম পিছু ছাড়বে না। সারাদিন সমগ্র বাংলায় আবহাওয়া কেমন থাকবে জানেন? বাড়ি থেকে বেরোনোর আগে জেনে নিন আবহাওয়ার মতিগতি সম্পর্কে। হাওয়া অফিসের তরফে জানা যাচ্ছে, আগামী সাত দিনে বেশ কিছু জেলায় যেমন কলকাতা, হাওড়া, হুগলি সহ সমগ্র দক্ষিণবঙ্গে ভীষণ কষ্টকর, ঘর্মাক্ত, জ্বালাময়, ভ্যাবসা গুমোট গরম অনুভব হবে। সেই সঙ্গে সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। সেই সঙ্গে দিনরাত অস্বস্তিকর গরম অনুভব হবে। তবে স্থান বিশেষে প্রাক বর্ষা মৌসুমের কারণে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। অনেকে ইতিমধ্যে বলতেও শুরু করে দিয়েছেন যে ঘূর্ণিঝড় রেমাল এসে আরও গরম বাড়িয়ে দিয়ে গেল। যাই হোক, আজ বুধবার উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শহর কলকাতা নিয়েও বড়সড় পূর্বাভাস দিয়েছে আলিপুর। জানা গিয়েছে, বিকেল কিংবা সন্ধ্যের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে শহরে। সেই সঙ্গে আজ সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে বত্রিশ ও ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আগামী কয়েকদিন উত্তরবঙ্গে মূলত তিন জেলা যেমন কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। অন্যদিকে দার্জিলিং, কালিম্পং, মালদাহ ও দুই দিনাজপুরে চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।